আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আড়ং কটনের খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। ফুল রেডি থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, চুয়াল্লিশ।
ছেচল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, তো এগুলো কিন্তু রাদিয়া ফ্যাশন হাউস থেকে দেখাবো আজকে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি new super market, south third floor, বিবুল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সবগুলো প্রাইস কিন্তু সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। প্রতিটা সাইজ আছে,
শিওর, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার করা হবে কটন বাইশের ভিতরে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, প্যান কাট কিন্তু পায়জামা পাচ্ছেন আপনারা। আচ্ছা, এই যে প্যান কার্ড সালোয়ার থাকবে, আর এটার ওড়নাটা কিন্তু থাকবে তাঁতের ভিতরে। খুব সুন্দর একটা কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন, একদম পার্টি একটা এটা।
অনেক বড়।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
আজকে যা দেখাবো সবই সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, বডি সাইজ কত আছে?
বডি আপনার ইয়া ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, কালারগুলো দেখি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু কারচুপি কাজ করা হবে, স্টোন করা, খুব সুন্দর কটনের ভিতরে আছে। এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। সবগুলো কিন্তু আপনারা একদম হচ্ছে কারাকারি অফারে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, দারুণ একটা ডিজাইন। এগুলো সবগুলো রেডি, জাস্ট নিবেন আর পরবেন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও কিন্তু স্টোন করা, ডলার করা, দারুণ একটা ডিজাইন থাকবে। একদম আজকে কারাকারি অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ। এগুলো হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যারা মিনিমাম তিন পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা হচ্ছে এক পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা পঞ্চাশ টাকা বাড়বে, তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো অলিভ কালারের ভিতর, এটা কিন্তু ফুল কটন। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে সালোয়ার না কন্ট্রাস্ট। এগুলো কিন্তু বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে বা কোথাও যেতেও পারবেন, কারণ কোয়ালিটি কিন্তু ভালো আছে। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু রেওয়ান কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন হবে। এটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, একদম কারাকারি অফারে বেস্ট কালেকশন। এটা দেখেন অস্থির একটা ডিজাইন হবে, এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। যে এটা কিন্তু গলার কাজটা একটু ভিন্ন হবে, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এগুলো সবই হচ্ছে light colour deep colour setting, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে last on design pink colour, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি ডলার করা আছে, খুব চমৎকার এটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে আচ্ছা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।